দিনহাটার মাতালহাটে তাপসী সেতুর উদ্বোধন। দিনহাটার মাতালহাটের সাহাজের ঘাটে দীর্ঘ প্রতীক্ষিত তাপসী সেতুর শুভ উদ্বোধন হয়। রবিবার সকালে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়াও মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র নাথ রয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জানা গেছে, ষাট মিটার দৈর্ঘ্যের এই সেতুটি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে নির্মিত হয়েছে। সেতু নির্মাণে মোট ব্যয় হয়েছে দু কোটি সাতান্ন লক্ষ বাহাত্তর হাজার টাকা। সে সেতু চালু হওয়ায় স্থানীয় যোগাযোগ ব্যবস্থার গুরুত্বপূর্ণ উন্নতি ঘটবে বলে আশা করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মন্ত্রী উদয়ন গুহ এবং সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। তারা উভয়ই বলেন, রাজ্য সরকার এই এলাকায় প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন, কিন্তু সাধারণ মানুষ তা ভুলে যান এবং নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন না। তবুও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বৈষম্য না করে নির্বিচ্ছিন্নভাবে উন্নয়নের কাজ চালিয়ে যাওয়া হচ্ছে বলে তাদের বক্তব্যে উঠে আসে।
প্রতীক্ষিত এই সেতু উদ্বোধন কীভাবে দেখছেন?
দেখার কি আছে, এটা তো আমরা মানে সবচাইতে ভালো হচ্ছে কাজটা তো সুন্দর হয়েছে, আর সাত মাসে শেষ হয়েছে, যেখানে আমাদের এক বছরের টার্গেট দেওয়া ছিল, ওরা সাত মাসের মধ্যে কাজটা শেষ করে দিতে পেরেছে। সেটা আমাদের কাছে মানে আনন্দের ব্যাপার যে আমরা এবারের এই একেবারে মহাষষ্ঠীর দিন, বোধনের দিন, আমাদের সরকারের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমরা মাতালহাটবাসীকে এইরকম একটা প্রয়োজনীয় অনেক দিনের চাহিদা, সেই রকম একটা ব্রিজ আমরা তাদেরকে উপহার হিসেবে তুলে দিতে পারতাম। বলা যেতে পারে সরকারের পক্ষ থেকে মাতালহাটবাসীকে এটা পুজোর উপহার।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one এই নম্বরে।